আসসালামু আলাইকুম। Hello everyone, welcome back to my channel Our Ordinary Days. আজকের রেসিপি হোমমেড নুডলস। প্রথমে আমি আটা নিলাম, আমরা রুটি যে খাই সেই আটা, তার মধ্যে অল্প অল্প পানি দিয়ে আমি একটা শক্ত ডো তৈরি করে নিব। একবারে বেশি পানি দিব না, ডোটা যেন নরম না হয়, একটু শক্ত আমরা রুটি তৈরি করব। এখানে আমি নর্মাল পানি দিয়েছি, এখানে কোনো তেল দেওয়ার দরকার নাই। ভালোভাবে মাখা হয়ে গেছে। এখন আমি এটা দিয়ে একটা রুটি তৈরি করে নেব। রুটি তৈরি করার পরে আমি একটা ছুরি দিয়ে লম্বা লম্বা করে একটু মোটা করেই কেটে নেব, বেশি চিকন করব না, এইভাবে কেটে নিলেই হবে। আমরা বাজার থেকে যে নুডলস কিনে খাই সেটার টেস্ট আর এটার টেস্ট একই রকম। এটা একটু চওড়া, এতে কোনো সমস্যা নেই। নুডলস আমরা যেভাবে রান্না করি একইভাবে এটাও গরম পানিতে সিদ্ধ দিব, তারপরে আমরা রান্না করব। একটা রুটি ভাঁজ করেও কেটে নেওয়া যায়, আবার লম্বা করেও এইভাবে কেটে নেওয়া যায়, যেটা যার সুবিধা হয়। লম্বা করে কেটে নেওয়া হয়ে গেছে। এদিকে চুলায় আমি একটা কড়াইয়ে পানি দিয়েছি, পানিটা ফুটে গেলে তার মধ্যে আমি নুডলস দিয়ে দেব। নুডলস দিয়ে আমি ভালোভাবে সিদ্ধ করে নেব। নুডলস গরম পানিতে দেওয়ার পর আমি একটা খুন্তি দিয়ে নাড়া দিয়ে দেব, নাহলে এক জায়গায় জমাট বেঁধে যেতে পারে। এখানে সামান্য পরিমাণে তেল দিতে পারেন যাতে জমাট বেঁধে না যায়। নুডলস সিদ্ধ হয়ে গেছে, আমি এখন ছেঁকে নেব। এরপর নর্মাল পানি দিয়ে আমি ভালোভাবে ধুয়ে নেব। এইভাবে ধুয়ে নিলে নুডলসটা জমাট বেঁধে থাকে না, রান্না করতে সুবিধা হয়। এখন ভালোভাবে পানি ছেঁকে নেব। এদিকে চুলায় একটা কড়াই দিয়েছি, তার মধ্যে পরিমাণ মতো তেল দিয়েছি, তার মধ্যে আমি পেঁয়াজ কাঁচামরিচ দিয়েছি। পেঁয়াজ কাঁচামরিচ একটু ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমি ডিম দিয়ে দেব। দুইটা ডিম দেব। ডিম দেওয়ার সঙ্গে সঙ্গে আমি ভালোভাবে ভেঙে দেব। ভেঙে না দিলে এটা আস্তা থেকে যেতে পারে, এই জন্য তাড়াতাড়ি এটা ভেঙে দেব। ভেঙে দিয়ে আমি পেঁয়াজের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। যেহেতু এটা হোমমেড নুডলস, এটার মধ্যে কোনো মশলা ছিল না, সেই কারণে এর মধ্যে আমরা ম্যাজিক মশলা, সস এগুলি দিয়ে দেব। এই ডিমের মধ্যে আমি এক প্যাকেট ম্যাজিক মশলা দিয়েছি, আবার পরে নুডলস দেওয়ার পরে পরে আরও এক প্যাকেট আমি ম্যাজিক মশলা দেব। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, এরপরে দিয়ে দিব সয়া সস।
এখানে লবণ একটু কম দিব, কারণ সয়া সসে লবণের পরিমাণ একটু থাকে, এই কারণে লবণটা একটু কম দিব। সব কিছু আমি ভালোভাবে তেলের মধ্যে একটু ভেজে নেব। এরপরে সিদ্ধ করা নুডলস দিয়ে দেব। এখন আমি খুন্তি দিয়ে এটা ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব। নুডলসে কাঁচামরিচ একটু বেশি দিয়েছি যাতে ঝাল ঝাল হয়। আমাদের বাসায় ঝাল ঝাল নুডলস সবাই বেশি পছন্দ করে। ঠিক আমরা বাজারে কেনা নুডলস যেভাবে রান্না করি একইভাবেও এই নুডলস আমরা রান্না করে নেব।
এখন আবারও এক প্যাকেট স্বাদে ম্যাজিক মশলা আমি দিয়ে দিব। নুডলস ভালোভাবে নাড়া দিয়ে মশলাটা মিশিয়ে নেব। এরপরে আমি এর মধ্যে সস দিয়ে দেব। সস দিয়ে আবারও আমি ভালোভাবে নাড়া দিয়ে দেব। আসলে বাসায় টমেটো ছিল না, টমেটো থাকলে আমি মশলার মধ্যে টমেটো দিলে আর এখন সস দিতে হতো না। টমেটো নাই দেখে আমি সস দিয়ে দিলাম। এখন ভালোভাবে নাড়া দিয়ে আমি নুডলসটা রান্না করে নিব। স্বাদ বাড়ানোর জন্য একটু টেস্টিং সল্ট দিয়ে দেব। নুডলস ভালোভাবে রান্না হয়ে গেছে, লবণ চেক করে নিয়েছি, সব ঠিক আছে। এখন আমরা পরিবেশন করব।
অনেক সময় বাসায় মেহমান চলে আসলে বাসায় যদি নুডলস না থাকে তখন আমরা এভাবে নুডলস তৈরি করে রান্না করতে পারি। ভিউয়ার্স, হোমমেড নুডলস রান্না হয়ে গেছে। এখন আমরা চিলি অয়েল দিয়ে এই হোমমেড নুডলস পরিবেশন করব। চিলি অয়েলের ভিডিও পরবর্তীতে আমি এই চ্যানেলে আপলোড দেব। এই চিলি অয়েল দিয়ে এই নুডলস খেতে খুবই মজা। প্রিয় ভিউয়ার্স, আপনাদের যদি এই হোমমেড নুডলস রেসিপি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকন বাটন অন করে রাখবেন। যারা এই চ্যানেলটি নতুন ভিজিট করছেন প্লিজ একটা লাইক এবং সাবস্ক্রাইব করে এই ছোট্ট ইউটিউব চ্যানেলের সদস্য হয়ে যেতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।